শুভেচ্ছা সবাইকে। ঠিক এই মুহূর্তে দেশে কিংবা দেশের বাইরে বিশ্বের যে প্রান্তে বসে যারা আমাদের ভয়েস মেরিনার সাথে যুক্ত আছেন তাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আমরা উপস্থিত হয়েছি আপনাদের সামনে আমাদের অনুষ্ঠান সেলিব্রিটিদের চোখে কক্সবাজার। কেমন দেখেন সেলিব্রিটিরা, যাদেরকে আমরা প্রতিনিয়ত পর্দায় দেখি, তারা কিভাবে দেখে এই সমুদ্র নগরীকে, এ বিষয় নিয়ে কথা বলতে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন দেশের বিশিষ্ট সাংবাদিক, যাকে আমরা নিয়মিত পর্দায় দেখি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের জ্যেষ্ঠ সিনিয়র সাংবাদিক জনাব অনিমেষ কর। আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
তো আপনি প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে আপনার দৃষ্টিতে এই সমুদ্র এবং এই কক্সবাজার আপনাকে কেমন টানে?
আপনাকে এই প্রশ্নটা উত্তর দেওয়ার আগে আমি আমার সমুদ্র সম্পর্কে প্রথম যেবার আসলাম, আমার বাড়ি হচ্ছে একেবারে নদীর পাড়ে। আমার বাড়ি শেষ, নদী শুরু। সুতরাং জলের সাথে ফরিদপুরে, হ্যাঁ, জলের সাথে এই সম্পর্কটা অনেক আগে থেকে, যেহেতু বাড়ির পাশেই ছিল, সেই কারণে আমার মনে হচ্ছে যে সমুদ্রের কি দেখে, এই তো নদী প্রতিদিন দেখছি, সমুদ্র হয়তো এর চেয়ে আর একটু বড় হবে, এই তো এরকমই।
আপনার বাড়ি কি মানে ফরিদপুর?
আমার কখনো কক্সবাজার আসা হয়নি। আমি যত এসএসসি পাশ করার পরে নটরডেম কলেজে যখন পড়ি ইন্টারমিডিয়েট লাইফে, ওই সময় প্রথম সমুদ্র দেখতে আসি। এবং সেই যে অভিজ্ঞতা, যখন আমি সমুদ্রের সামনে দাঁড়ালাম, এত বিশাল সমুদ্র, সে যে অভিভূত, হ্যাঁ, প্রথমবার দেখার পরে যত অভিভূত হয়েছি, এখন ততটা প্রতিবারই হই যখনই সমুদ্র দেখি। এবং একটা ফিলিংস আমার খুব বেশি আসে, আমরা কত ক্ষুদ্র। সমুদ্রের সামনে দাঁড়ালে পরে বোঝা যায় যে আমরা আসলে নিজেরা নিজেরা অনেক কিছু স্বার্থের জন্য অনেক কিছু নিজেরা নিজেরা দলাদলি বিভেদ করি, কিন্তু এই বিশাল সমুদ্রের কাছে আমি কতটুকু।
আমার কত ক্ষুদ্রাতি ক্ষুদ্র, খুব ছোট্ট একটি প্রাণী। আচ্ছা, আপনি এইবার যে এসেছেন, এটা শেষবারের মতো বলতে পারি, এইবারের কোনো অভিজ্ঞতা আছে কিনা অথবা কোনো বিশেষ অনুভূতি আছে কিনা?
এইবারের আমার আশাটা হচ্ছে কক্সবাজারে আমার ফরিদপুর প্রেস ক্লাবের বন্ধুরা এসেছেন, তারা একটা ট্যুরে এসেছেন 5-6 দিনের, এবং শুরু থেকে তারা আমাকে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু তারা বান্দরবান, রাঙামাটি সব ঘুরে কক্সবাজার এসেছেন। আমি ঢাকা থেকে সরাসরি কক্সবাজারে এসে তাদের সাথে জয়েন করেছি। এইখানে আমার অনুভূতিটা হচ্ছে আমার অনেক পুরনো বড় ভাই, ছোট ভাই অনেকের সাথে একসাথে দেখা হচ্ছে। তারা 120 জনের একটা টিম, ভাবি, বাচ্চা সবার সাথে দেখা হচ্ছে।
গেট টুগেদার।
এটা হয়তো অনেকের সাথে দীর্ঘ 10 বছর আমার দেখা হয়নি, তার সাথে আজকে দেখা হলো। এই ফিলিংসটা এবার খুব বেশি। এইবার কক্সবাজার আসলাম, এই যে আপনার এই অফিসটা যেমন আসলাম আমি, ভয়েস মেরিনা, বাংলাদেশে যে এইরকম কক্সবাজারের মতন এই জায়গা থেকে এত টেকনোলজি সম্পন্ন আপনারা এই কাজটি করছেন এবং পৃথিবীর যে কোনো জায়গা থেকে যার ইন্টারনেট অ্যাক্সেস আছে সেটি দেখতে পাচ্ছে, এটিও কিন্তু এই প্রথম আমি এসে, এর আগে আপনার সাথে কথা হয়েছে আমার, আমি জেনেছি, কিন্তু আজকে সরাসরি চোখে দেখলাম। বাংলাদেশ আসলে আমরা ইচ্ছা করলে অনেক কিছু পারি।
আসলে এটি দেশের প্রথম মাল্টিমিডিয়া ওয়েব পোর্টাল বলতে পারি আমরা। আচ্ছা জনাব অনিমেষ কর, আপনি কি আমাদের বলবেন যে আমরা সাংবাদিকতা নিয়ে একটু কথা বলি, সাংবাদিকতার জায়গা থেকে যদি আমরা বলি যে অনেক ক্ষেত্রে যে এমন কোনো মানে বিষয় আছে কিনা যে সাংবাদিকতা করতে গিয়ে এমন কোনো স্মৃতি আছে কিনা, এমন কোনো কাজ আছে কিনা যেটি আপনাকে এখনো নাড়া দেয়?
আমি সাংবাদিকতায় অনেক ধরনের কাজই করেছি। সংবাদ উপস্থাপনা থেকে শুরু করে রিপোর্টিং থেকে শুরু করে দেশে বিদেশে প্রত্যন্ত অঞ্চলে মুক্তিযুদ্ধ নিয়ে আমি সিরিজ রিপোর্ট করেছি, ভাষা আন্দোলনে সিরিজ রিপোর্ট করেছি, বাংলা একাডেমির বইমেলা প্রায় ৫টি বইমেলা সারা মাস ব্যাপী আমি করেছি। কিন্তু এখন আমি প্রধানমন্ত্রীর রিপোর্টই বেসিক্যালি করি, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। অনেক কিছু ইচ্ছে থাকলেও অনেক সময় সময় পাই না। কিন্তু আমার সবসময় একটা ধরেন আমি জাতিসংঘ কাভার করতেও গেছি আমেরিকাতে, দেশের বাইরে অনেক দেশে গেছি, কিন্তু একটা স্মৃতি আমাকে সবসময় খুব ওই রিপোর্টটা করতে যেয়ে, মানে আমি যখন জ্যোতি বসু মারা যান, আমি তখন কলকাতায় ছিলাম। তার আগে হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিলেন, দিল্লি গিয়েছিলেন, আমরা তার সফর সঙ্গী ছিলাম দিল্লিতে। ফেরার পথে জ্যোতি বসুকে দেখবার জন্য আমি কলকাতায় এসেছিলাম। আমি যেদিন আসলাম তার পরের দিনই, মানে কলকাতায় যেদিন নামলাম তার পরের দিন জ্যোতি বসু মারা গেলেন। এবং মারা যাওয়ার পর থেকে তার হচ্ছে শবযাত্রা পর্যন্ত, শেষকৃত্য পর্যন্ত আমি ছিলাম প্রায় আরো এক সপ্তাহ। এবং জ্যোতি বসুর শেষ যাত্রায় যেই দৃশ্য, আমি জীবনে অনেক রিপোর্ট কভার করেছি, সেটা আমি ভুলবো না। সকাল ৮টার সময় জ্যোতি বসুর তিনি
আপনি ওটা মানে রিপোর্ট হিসেবে কাভার করেছিলেন আপনি সাংবাদিক হিসেবে,
কাভার করেছি, সাংবাদিক হিসেবে কাভার করেছি আমি। জ্যোতি বসুর শেষ যাত্রায় ধরেন তার কমিউনিস্ট পার্টির অফিস থেকে তার শবদেহটি বের হলো এবং একটি খুব সুন্দর গাড়িতে করে কাচ দিয়ে মোড়ানো, তার ভেতরে তার মরদেহটি আছে ফুল দিয়ে সাজানো, সেটি যাচ্ছে। তার যে চেহারাটা, একজন মানুষ মারা গেলে কখনো কখনো দেখি যে চেহারাটা একটু বিকৃত হয়ে গেছে, কোনো সেই রকম নয়, মনে হচ্ছে যে একজন মানুষ শুয়ে থাকলে যেমন থাকে, ঘুমিয়ে থাকলে যেমন থাকে, ঠিক সেই রকম। এবং আমি যেইটি অভিভূত, যেই রাস্তা দিয়ে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত তিনি যেই সব জায়গাতে কাজ করেছেন, যেমন ওইখানকার যে সচিবালয়, তার যেই কমিউনিস্ট পার্টির অফিস, এই প্রত্যেকটা জায়গা, তার বাসা, এই তার মরদেহটি ঘুরেছে। এবং যেই রাস্তা দিয়ে গেছে, রাস্তার দুই ধারে হাজার হাজার মানুষ, একেবারে ছোট্ট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ পর্যন্ত, ৮০ বছরের বৃদ্ধ পর্যন্ত, এবং প্রত্যেকেই একরকম ভাবে কাঁদছে, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মানে তার প্রতি সকলেই কাঁদছে।
সকলেই কাঁদছে।
তার প্রতি যেই ভালোবাসা, একজন নেতা কত বড় মাপের নেতা হতে পারেন, আমি এই যে মানুষের যে ভালোবাসা, যে ফিলিংস, এইরকম ফিলিংস আমি কখনো দেখিনি।
মানে এই যে মানে যদি এই যে ওই এই সেই কবিতায় আছে না, যদি যদি নির্বাচিত হই তোমাদের সচ্ছলতা হব, তোমাদের দুঃখ হব, এটাই গতকাল আপনি আওড়াচ্ছিলেন সমুদ্র তীরে। তো আসলে আরেকটি বিষয় যেটি হচ্ছে কি যে আপনারা যে ঢাকা থেকে যে সাংবাদিকতা, মফস্বল সাংবাদিকতা সম্পর্কে আপনাদের এই যে রিপারকেশনটা কীরকম, কেমন হওয়া উচিত বলে মনে করছেন এবং কেমন হচ্ছে?
মফস্বল সাংবাদিকতা আমার কাছে মনে হয় খুবই রিস্কি।
কারণ ধরেন ঢাকাতে আমরা যারা থাকি আমাদের সিকিউরিটি মনে হয় যে অনেক বেশি। কারণ আমার সাথে অফিসের একটা গাড়ি থাকে, আমার ড্রাইভার থাকে, ক্যামেরাম্যান থাকে। কিন্তু মফস্বল সাংবাদিকতায় কিন্তু আপনারা যাদেরকে ধরেন কোনো ক্রাইম রিপোর্ট যদি আপনি করতে যান, যার বিপক্ষে যে আপনি রিপোর্টটি করছেন, ছোট্ট শহরের মধ্যে কিন্তু সেই লোক যেকোনো সময় আপনাকে হুমকিতে ফেলতে পারে এবং ফেলছেও। বিভিন্ন জায়গায় মফস্বল সাংবাদিকতা দেখছি।
বিভিন্ন জায়গায় ফেলছে।
এবং আমার কাছে এই কারণে মফস্বল সাংবাদিকদের মনে হয় যে তারা খুবই রিস্কি অবস্থার মধ্যে আছে। আরেকটা জিনিস, মফস্বল সাংবাদিকতা অনেক কিছু করার আছে। যেমন আপনারা অনেক কিছু করছেন, খুঁজে বের করছেন। কিন্তু কখনো, কখনো আবার কেউ, কেউ হয়তো ইচ্ছে থাকা সত্ত্বেও অনেক কিছু করতে পারেন না। সময়ের কারণে, পরিস্থিতির কারণে অথবা অনেকে ডিমোরালাইজড ও হয়ে যায় অনেক সময়। ধরেন আপনি একটা নিউজ করে পাঠিয়ে দিলেন আপনার মেইন অফিসে, সেখানে সেই নিউজটার গুরুত্ব দিচ্ছে না।
দিচ্ছে না।
ধরেন ঢাকাতে যদি একজন মানুষ মারা যায়, সেটি নিয়ে আমরা একটা ২ মিনিটের রিপোর্ট করে দিব। আপনার বলবেন যে কক্সবাজারে একজন মানুষ মারা গেছে, আমরা একটা এক লাইনের টিকার দিয়ে ছেড়ে দিব। হ্যাঁ?
এরকম একটি বৈষম্য যেটা আমরা বলতে পারি, সেই বৈষম্য আছে।
এরকম একটি বৈষম্য থাকে।
পাশাপাশি ঢাকায় যে রিপোর্টার, যিনি স্টাফ রিপোর্টার, তিনি কিন্তু শুধুমাত্র দিনে একটি রিপোর্ট করছেন। আর মফস্বলের যে রিপোর্টার আর ঢাকার যে রিপোর্টার, শুধু সে যে অর্থনীতির রিপোর্ট করে তাহলে একটি করছে, সে ক্রীড়ার প্রতিবেদক হলে একটি ক্রীড়া করছে।
আপনাকে সবকিছুই করতে হচ্ছে মফস্বলে।
আমাকে কিন্তু ক্রীড়া করতে হচ্ছে, অর্থনীতি করতে হচ্ছে, সব কিছু করতে হচ্ছে।
সবকিছুই করতে হচ্ছে।
কিন্তু সে বিনিময়ে আমি তার মতো সম্মানীয় পাচ্ছি না, তার মতো আবার মর্যাদাও আমার ওখানে হচ্ছে না,
এবং যেই সম্মানটা দেওয়ার কথা সেটাও সবসময় রেগুলার থাকে না।
সেটাও রেগুলার পাচ্ছে না। এইসব নিয়ে আসলে খুব মফস্বল সাংবাদিকতা
সারা দেশে মফস্বল সাংবাদিকতা, আমি বাংলাদেশের যত জেলায় যাই, সব জেলায় একই চিত্র। তবে কিছু, কিছু প্রতিষ্ঠান মফস্বল সাংবাদিকদের ভালো রেমুনারেশন দেয়, কিন্তু সেটি হাতে গোনা ২-৪টি।
দু চারটে, খুবই দু চার। আচ্ছা, আপনি আমাদের বলবেন কি একজন ভালো সাংবাদিক হতে কোন কোন গুণাবলী খুব বেশি প্রয়োজন?
ভালো সাংবাদিকের সবচেয়ে ১ম গুণাবলী জেনে কোনটা নিউজ আর কোনটা নিউজ না, সেটি বুঝতে হবে। যেমন ধরুন ২ টি গাড়ির মুখোমুখি সংঘর্ষ হলো, সেখানে কোনটা আসলে নিউজ হবে মানে সেটা তাকে বুঝতে হবে। আরেকটা জিনিস, একজন সাংবাদিকের সবচেয়ে বড় গুণ হচ্ছে তাকে ইনস্ট্যান্টলি ডিসিশন নিতে হবে। এখন তো তাৎক্ষণিক ব্যাপার, এখন প্রতিনিয়তই বাংলাদেশে অনেকগুলো টেলিভিশন চ্যানেল, লাইভের ছড়াছড়ি এবং সরাসরি হয়তো আপনার কক্সবাজারে একটা ঘটনা ঘটছে, আপনাকে অফিস থেকে ফোন দিল, আপনি টেলিফোনে নিউজটা দিচ্ছেন।
তাৎক্ষণিক একেবারে।
তাৎক্ষণিকভাবে কিন্তু আপনার এখানে সিদ্ধান্ত নিয়ে বলতে হবে যে কি হয়েছে। এবং আরেকটা জিনিসও মাথায় রাখতে হবে যে আপনার কোনো ভুল ইনফরমেশন যাচ্ছে কিনা। খুবই কেয়ারফুলি, এক হচ্ছে সাংবাদিককে প্রপন্নমতিত্ব থাকতে হবে, ইনস্ট্যান্টলি ডিসিশন নিতে হবে, খুব কেয়ারফুল থাকতে হবে যে আমি একটা ইনফরমেশন প্রয়োজন হলে ১০ মিনিট পরে দেব, কিন্তু আমি 100% নিশ্চিত হয়ে তারপরে হচ্ছে ইনফরমেশনটা দেব। কারণ আমার এই ইনফরমেশনের উপর আবার অনেক কিছু ডিপেন্ড করে। আমি আপনাকে ছোট্ট একটা কথা বলি যে যখন সারা দেশে বড় ধরনের ক্রাইসিস হয়, দেশের কিন্তু যারা শীর্ষ ব্যক্তি তারা টেলিভিশন থেকে সিদ্ধান্ত নেন।
রাইট,
আমাকে বিভিন্ন সময় বলা হচ্ছে যে তোমাদের টেলিভিশন দেখছেন, আমাদের দপ্তর থেকে আমাদের মন্ত্রীরা দেখছেন, প্রধানমন্ত্রী দেখছেন, এবং ওইটা কখনো কখনো আমরা একটা ঘটনা যখন মানে লাইভ কাভার করি প্রত্যন্ত অঞ্চল থেকে, তখন আবার এটি দেখে তারা সিদ্ধান্ত নেন কিন্তু। সুতরাং আমরা যেন কোনোভাবেই কাউকে বিভ্রান্ত না করি।
কারণ আমাদের কারণে রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে কোনো সমস্যা যেন না হয়, এভাবে করা উচিত বলে মনে করছি। আপনি তো আবারও আমরা ঘুরে ফিরে কক্সবাজারের কথায় আসি। এই সমুদ্র তীর, এই সমুদ্র শহর, আপনি অনেক উঁচু জায়গায় আছেন, প্রধানমন্ত্রীর সঙ্গে উইংসে কাজ করছেন। আপনার এই প্রতিপাদ্যে, আপনার সংবাদে কক্সবাজারকে কোনোভাবে পজিটিভ কক্সবাজারকে তুলে আনা যায় কিনা, এবং কক্সবাজারের মানুষের জন্য সুযোগ পেলে কিছু করার ইচ্ছা আছে কিনা?
কক্সবাজার তো সবসময় পজিটিভ। বাংলাদেশকে যদি ব্র্যান্ডিং করতে হয়, আমাদের হাতে আছে কক্সবাজার, আমাদের হাতে আছে সুন্দরবন। এইরকম এই জিনিসগুলো হচ্ছে সারা বিশ্বের সবচেয়ে বড় দীর্ঘতম সমুদ্র সৈকত হচ্ছে কক্সবাজার। এত সুন্দর সমুদ্র সৈকত কিন্তু কোথাও নেই। কিন্তু একটা জিনিস হচ্ছে দরকার, কক্সবাজারকে আরো ওয়েল ডেকোরেটেড করা দরকার। এই বিচে আর সিকিউরিটি বাড়ানো দরকার। আর কক্সবাজারকে সুযোগ যখন আমি পেয়েছি বিভিন্ন সময়, আমি একসময় বৈশাখী টেলিভিশনে ছিলাম, আরটিভিতে ছিলাম, এখন ইন্ডিপেন্ডেন্ট আসছি, এবিসি রেডিওতে কিছুদিন কাজ করেছি আমি। কক্সবাজার নিয়ে কিন্তু আমি রিপোর্ট করেছি। কক্সবাজারের বিভিন্ন ইস্যু নিয়ে, আপনাদের যেমন শুটকি পল্লী আছে, শুটকি পল্লীতে গেছি।
আচ্ছা,
আপনাদের এখানে লবণ নিয়ে যে লবণ চাষিদের যারা লবণ নিয়ে কাজ করছে, বাংলাদেশে এখন লবণ আমদানি করে, কিন্তু এই দেশে যে পরিমাণ লবণ উৎপাদন হয় সেটি যদি ভালো করে রিফাইন করা হয়, বাংলাদেশ আরো লবণ রপ্তানি করতে পারবে।
লবণ চাষে, লবণ।
সুতরাং কক্সবাজার নিয়ে অনেক কিছু করার সুযোগ আছে, আপনারা করছেন। যদি কখনো সুযোগ হয়, আমার সবচেয়ে আগ্রহের বিষয় হচ্ছে পর্যটন। কক্সবাজারকে পর্যটন নগরী হিসেবে আরো সুন্দরভাবে কিভাবে গড়ে তোলা যায়। এবং একটা জিনিস আমার চোখে পড়ে যে অনেক অপরিকল্পিতভাবে হোটেল মোটেল গড়ে উঠছে, অনেক স্থাপনা অবৈধভাবে গড়ে উঠছে, অনেক জায়গায় ধরেন যেটি প্রাকৃতিক সৌন্দর্য প্রকৃতির মতন করে থাকতে না দিয়ে দখল হয়ে যাচ্ছে। এই বিষয়গুলি রোধ করা দরকার। যদি কখনো সুযোগ হয় এগুলো নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
আচ্ছা, সব শেষে আমরা জানি যে আপনি আবৃত্তি করেন, সমুদ্র নিয়ে কোনো কবিতা আছে কিনা আজ তাৎক্ষণিক মনে পড়ছে কিনা যে সমুদ্র নিয়ে কোনো কবিতা, আর যদি মনে পড়ে তাহলে এটি আমাদের জন্য হয়ে যাক।
আর সমুদ্র নিয়ে এই মুহূর্তে কবিতা আমার খুব বেশি মুখস্থ থাকে না। সমুদ্র নিয়ে কবিতা মনে পড়ছে না, তবে কক্সবাজারকে তো অনেক ভালোবাসি। এই ভালোবাসার জায়গা থেকে আমি একটা কবিতা আপনাকে শোনাতে পারি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
কেউ জানে না কেন আমার এমন হলো, কেন আমার দিন কাটে না, রাত কাটে না, কেন আমার হাতের মাঝে হাত থাকে না, কেউ জানে না। নষ্ট রাখির কষ্ট নিয়ে এতটা পথ একলা এলাম শুশ্রূষাহীন। পেছন থেকে কেউ বলেনি করুণ পথিক দুপুর রোদে একটু বসে জিরিয়ে নিও, কেউ বলেনি ভালো থেকো, সুখে থেকো। ডাগর চোখে জলের ভাষায় আসার সময় কেউ বলেনি মাথার কসম আবার এসো।
জন্মাবধি ভেতরে এক করুণ পাখি কেঁদেই গেল, শুনল না কেউ ধ্রুপদী ডাক। চৈত্রাগুনে জ্বলে গেল আমার বুকের গেরস্থালি। ক্যাঙ্গারু তার শাবক নিয়ে যেমন করে বিপদ পেরোয়, তেমনি করেই সভ্যতার শুভ্রতাকে হাতে নিয়ে দুঃসময়ে এতটা পথ একলা এলাম, বলতে এলাম ভালোবাসি।
বাহ, অসাধারণ একটি কবিতা। আমরা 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 দারুণ আবৃত্তি ছিল আপনার, এবং আমরা আশা করব যে আপনি এখানে চলে আসবেন যখনই আপনার প্রয়োজন পড়ে, এই সাগর তীরে আসবেন। আমরা কক্সবাজারের মানুষ মমতার আঁচল বিছিয়ে আপনাকে রাখবো।
এবং কক্সবাজারের মানুষ খুব অতিথি পরায়ণ।
<laughs> আপনাকে যখনই দরকার পড়বে আপনি আমাদের কাছে আসবেন, আপনি আমাদের মানুষ হয়ে থাকবেন, এটি প্রত্যাশা করছি এবং আপনার অত্যন্ত সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
হ্যাঁ, অবশ্যই।
দর্শক, আমরা কথা বলছিলাম বিশিষ্ট সাংবাদিক অনিমেষ করের সাথে। তার কণ্ঠে অনুরণিত হলো কক্সবাজারের সৌন্দর্যের কথা, কক্সবাজারের বিশালতার কথা আর কক্সবাজারকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রত্যয়। আসুন না আমরা সকলে মিলে একটি বিশেষত প্রয়াসের মধ্য দিয়ে এগিয়ে যাক সাগর তীরের এই শহর। আর এখানে সবাই আসে সূর্যাস্ত দেখতে। আসুন না আমরা নতুন দিনের সূর্যোদয় হই। সকলকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।